আসসালামু আলাইকুম। House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি ত্রিকোণমিতি একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি হচ্ছে প্রমাণ করতে হবে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A equal to 2 sec square A। এখন আমাদের একটি অঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে ডান পক্ষ, একটা হচ্ছে বাম পক্ষ। এখন এই দুইটা পক্ষ থেকে আমাদের অঙ্ক সমাধান করতে হবে। তাহলে আমাদের প্রথম যেটা বলছে আমরা সরাসরি নিয়ে নিই। তাহলে একটা ডান পক্ষ একটা বাম পক্ষ। তাহলে দেখেন যদি এটা থেকে নিই সমাধান তাহলে কি আসে দেখেন, এখান থেকে নিই, তাহলে এই দুইটা যদি লসাগু করি সরাসরি অঙ্কে যদি লসাগু করি তাহলে কি আসে 1 plus sine A into 1 minus sine A, এই দুটা লসাগু। এখন 1 plus sine A 1 minus sine একে যদি এইটা দিয়ে ভাগ করি থাকে কি 1 মাইনাস সাইন এ। এখানে কি 1 plus sine A 1 plus sine A কেটে যায়, থাকে কি 1 minus sine A, 1 minus sine A plus 1 plus sine A into 1 minus sine একে যদি 1 মাইনাস সাইন এ দ্বারা ভাগ করি তাহলে কি থাকে 1 প্লাস সাইন এ। এই 1 প্লাস সাইন একে যদি 1-এর সাথে গুণ করি থাকে 1 প্লাস সাইন এ, তাহলে 1 plus sine A equal to যেটা আছে আমাদের রেখে দিলাম 2 সেক স্কয়ার এ। এখন দেখেন 1 প্লাস 1 যোগ করলে কি 2 minus sine A plus sine A, তাহলে কেটে যায়, তাহলে থাকলো কি 2 by 1 plus sine A into 1 minus sine A equal to 2 sec square A। এখন এই দুটা যদি আমরা গুণ করি, মনে করি যে A plus B into A minus B, A plus B into A minus B সমান কি জানি A square minus B square। তাহলে কি জানি আমরা সমান, এটা সমান যদি গুণ করি তাহলে কি আসে 2 by 1 minus sine square A equal to 2 sec square A। এখন 1 মাইনাস সাইন স্কয়ার এ সমান আমরা কি জানি, আমরা জানতাম যে sine square A plus cos square A equal to 1। কি বললাম, sine square A plus cos square A equal to 1। তাহলে কি সাইন স্কয়ার সমান আমরা কি জানি, তাহলে আমরা যদি এখানে দেখেন আমাদের এখানে চাচ্ছে যে 1 মাইনাস সাইন এ, তাহলে আমরা যদি করি cos square A equal to 1 minus sine square A, তাহলে 1 মাইনাস সাইন স্কয়ার সমান cos square এ, তাহলে বসাই দেন cos square এ, তাহলে 2 by cos square A equal to 2 sec square A। এখন যদি আমরা এইভাবে রাখি যে 1 বাই cos সমান আমরা জানি হচ্ছে sec, তাহলে 1 by cos square A equal to কত sec square এ। তাহলে দেখেন 2 into 1 by cos square A equal to 2 sec square A, তাহলে 2 into sec square A equal to 2 sec square A। তাহলে দেখেন ডান পক্ষ সমান বাম পক্ষ আমাদের এটা প্রমাণিত। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।